দাঁড়া, দেবকে ফোনটা করি, দেখি madhyamik result দেবে, আনতে যাওয়া হবে। হ্যালো দেব, আরে কই রে, যাবি না? আরে madhyamik result দেবে রে।
হ্যাঁ তুই, আমি জামা পরে দাঁড়িয়ে আছি, তুই থাক, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই আয়, আমি পাপুকে ফোনটা করি।
আরে এই টাইম আবার কে ফোন করছে রে? হ্যাঁ পাটলা বল।
হ্যালো পাপু, আরে madhyamik result দিছে রে, আয় আয় তাড়াতাড়ি আয়।
আমি যাব না রে, পরীক্ষা ভালো হয়নি, আমার মনে হচ্ছে যে আমি ফেল করে যাবো তা মনে হচ্ছে। প্রজেক্ট ফোজেক্ট জমা দেয়নি, দা বাবা মাঠে ছাগল চড়াইতে যেতে বললো, আমি ছাগল চড়াইতে যাবো গা, তোরা যা, আমি যাবো না।
আরে না না তুই আয়, মাস্টারকে পটি থুইছি, একটা মেয়ের নাম্বার দেবো বলেছিলাম, আমার মাস্টার বলেছে ফেল করলেও পাস করে দেবো তোদেরকে। আয় আয় চ দেখবো গা, চ আয়।
আরে যাবো না রে, বই পড়ে বাল হবে।
আরে না না তুই আয়, মাস্টার আমাদেরকে বলেছে পাস করে দিবে। আরে পাস করলে চাকরি মাকরি পাবি, তাড়াতাড়ি আয়। আরে ওই পাড়া দুজন চাকরি পেয়েছে, তাড়াতাড়ি আয়।
চাকরি পেয়েছে না আমার বাল পেয়েছে, দেখা MA BA pass করে দেখা টুকটুকি চালিয়ে চালিয়ে বেড়াচ্ছে। আর আমাকে ফোন করিস নি, আমি যাবো না।
যা বাড়া, ফোনটা কেটে দিল। একা ফোনটা করে দেখি বাড়া কি বলছে দেখি।
আরে ইয়া বারবার ফোন করছে কেন রে ইয়া? এ বললাম না আমি যাবো না, তুই বারবার ফোন করছিস কেন আমাকে? আমি ছাগল চড়াইতে যাবো গা, ছাগল না চড়াইলে আমাকে বাবা কেলাবে। তুই আর ফোন করিস না আমাকে, তুই যদি আবার ফোন করিস তাহলে বন্ধুত্ব শেষ। এ পটলা আয়,
হ্যাঁ ঠিক আছে, চ চ চ আমরা দুজনে যাই, তারপর যাবো না বলি, চ।
আয় চ।
আয়। আরে ও না যাই গো, আমরা চ, আমরা যাই।
এ দাঁড়া রে, আমিও যাবো
যাবে তো?
স্কুল তোদের সাথে।
আরে একটা সাইকেল রে, যাই কি হবে না রে, সাইকেল নিয়ে নিলি না
আমার সাইকেল নাই রে।
তো হাঁটতে হাঁটতে আয়, আমরা সাইকেল করে যাই দুজনে।
এ দাঁড়া রে, আমি যাবো রে।
আরে তুই থাক, আরে হাঁটতে হাঁটতে আয় কিনি।
আরে দাঁড়া রে, হাঁটতে হাঁটতে কতক্ষণ যাবো? দাঁড়া রে।
আরে আয়।
চ চ চ, তুই দিকে চড়াইতে নিয়ে যাবো।
বাল হবে রে জ্বালান থেকেই মারা। খা খা খা, ভালো করে খা। চারটি খাসি ছাগল হলেই মারা 1 লাখ টাকা। কে যাবে রে মারা স্কুল?
আরে ছাগল কেন নামাচ্ছিস রে? এই শালা ঠসা নাকি রে? ছাগল নামাচ্ছিস কেন? আরে তোর বাপের ভুল নাকি রে? ছাগল তো না ঠেঙ্গি মেরে দেবো।
আরে বাবা তুই কথা বলছিস কে রে? বাবাই তো পাঠালো ছাগল চড়াইতি। আরে কতি রাইখেছে রে, দেখি যা তো এসি। একাই তো টেনশনে মরছি মারা, রেজাল্ট আনতে গেলিম না, ফেল করে যাবার ভয়ে মারা। আর এখানে ই মারাছে।
এই ছোড়া ছাগল নিয়ে বাড়ি যা, নাহলে বাড়ি মেরে ফেলাবো ছাগল ফাগল।
আরে ভালো ঘাসও ছিল, ছাগলগুলা বেশ চড়ছিল, এর লেগে তো চড়তেও পাবে না রে। খা খা খা, সোনামণি খা। মারা কি করবে ও? বাল ছিলি আমার পাড়া।
আরে ও বোকাচোদা তো শুনবে না, শালাকে দু ঘা না দিলে হবে না তো। এই যে মানে একটা রাইফাই হয়নি, আর বোকাচোদা আমার প্রত্যেকদিন ছাগল নিয়ে এসে খুলে খুঁয়ে দিচ্ছিস। শালা এখন গাঁটকে দিয়ে শেখবো চুদির ভাই এক্ষুনি। বোকাচোদা পালা ছাগলি।
আরে পালাচ্ছি গো পালাচ্ছি, মারা শান্তি নাই কোনোখানে, দি পালাচ্ছি।
আরে বোকাচোদা হাট হাট ছাগলি হাট।
আর লোকটা তো শান্তি হবে, ছাগলটা চড়াইতে দিল না। আরে আয় আয় বাড়ি পাল যা। মারা ছোড়া দিকে ফোনটা করে দেখি, মারা পাস করলো না ফেল করলো। আরে করতে ছিলি রে তখন? আরে কি হলো রে, কি হলো রে? আমি তো তুই এক্ষুনি ফোন করতে গেছিলাম রে।
আরে তাই নাকি? আরে আমাদের রেজাল্ট তাড়াতাড়ি দিয়ে দিয়েছে তো, আমাদের তাড়াতাড়ি চলে আসা হলো।
আরে কি হলো বল, পাস করেছে কে কে?
আর পুলিশ নিয়ে মারা, আমরা ফেল করে গেছি রে মারা।
আরে আমরা ফেল করে গেছি, এই চুদনা পাস করে গেছে।
আর পুলিশ নিয়ে মারা, আমার বাবা জানতে পারলি মারবে রে।
সারা পাস করেছি বলে তাড়িয়ে দিল। সালারা সারা জীবন বাঙালি থাকবি।
আর সোজা হয়ে বাড়ি লিগা, দুদিন পর চেন্নাই যাবো, রাজমিস্ত্রির কাজ করতে। তোরা যাবি তো? হ্যাঁ, হাতে হাত দে।
হ্যাঁ এই তো ভাই, ফেলে মারা।
হ্যাঁ বাড়া রে জাল, পালি চ, চেন্নাই যাবো গা।
চ
এই ছোড়া ছাগল গুলা নিয়ে যা রে, শালারা সব বাবা মার কুসন্তান।
ছাগল মাগল থাক, তুই ছাগল মাগল লিলিস, আমরা ছাগল টাগল লুবো না। পটলা মারা সকাল থেকে ছাগল চড়াইছি মারা, এই লোকটা মারা গাল দিছিল সকাল থেকে মারা, মা বাপ তুলি গাল দিচ্ছে খালি।
ও চুদির ভাই, চ শালাকে গাড়ি ভেঙে দিয়ে আসছি, চ চ চ রাজমিস্ত্রি কাজে যাবো, চ ওকে মেরি বইনিটা করে ওকে চ।
চ এই শালাকে মেরে আজ মারা চেন্নাই পালাবো মারা। চ দেখে আসি চ।
গাল দিছিল সকাল থেকে গাল দিয়া মেরে দি।
শালা ভালো কথার যুগও নাই, শালা আমার হুঁয়া আমাকে মেরে পালিয়ে গেল। শালাদের কপালে ওই চেন্নাই রাজমিস্ত্রি আছে, ওই করবি তোরা রাজমিস্ত্রি, ওই চেন্নাই রাজমিস্ত্রি থাকবি।